আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগর থানার উদ্যোগে দোল উৎসব নিয়ে বিশেষ বৈঠক। এই বৈঠকে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে শান্তিপূর্ণ দোল উৎসব করতে জানিয়ে দেওয়া হলো বেশ কিছু নির্দেশিকা।
চণ্ডীও আছে, চণ্ডীও ওখানে আমাদের চালতাবেড়িয়ার ওই প্রান্তটা দেখে। চণ্ডীকেও বলে দেবো যে তুমি রাস্তায় নেমে কিন্তু ভালো করে করবে একটু সকলকে নিয়ে, ঠিক আছে? আমাদের মাওলানা সাহেব বা এদের যারা আছে।
আগামী চোদ্দই মার্চ দোল উৎসব। সারা রাজ্যের পাশাপাশি এদিন জয়নগর এলাকাতেও যাতে শান্তিপূর্ণ দোল উৎসব উদযাপন হয়, সে কারণে জয়নগর থানার পক্ষ থেকে জয়নগরের সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন ক্লাব সংগঠনের প্রতিনিধিদের নিয়ে মঙ্গলবার জয়নগর আমন্ত্রণ কমপ্লেক্সে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়।
আমি আরেকটা জিনিসও বলে দিচ্ছি যে আমাদের তো এই দোল এবং হোলির দিনে পর্যাপ্ত পুলিশের পুলিশের ব্যবস্থা থাকবে। তো তার মধ্যে আমাদের বিভিন্ন আমরা ইম্পর্টেন্ট কিছু কিছু পয়েন্টে আমরা অবশ্যই পুলিশ রাখবো, কিন্তু হাওয়েভার আপনাদের সকলকে বলছি, আমাদের ওই দিনে বারোটা অঞ্চল এবং আমাদের মিউনিসিপ্যালিটি এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের মোবাইল অর্থাৎ মোটরসাইকেলে কিন্তু পুলিশ থাকবে টিম। এছাড়াও আমাদের গাড়িতে ধরুন চারটে গাড়ি তো বার হবেই, চারটে আমাদের যে ভেহিকেল ফোর হুইলার ওটা চারদিকে থাকবে। আর প্রত্যেক অঞ্চলে কিন্তু আমরা চারটে চারটে করে মোটরসাইকেল আমরা রাখবো, তাতে চার দুগুণে আটজন করে টিম থাকবে। সুতরাং আমরা পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা আপনাদের জন্য রাখবো, কিন্তু আপনারা যেটা বারবার যেটা যে অত্যন্ত সজাগ থেকে সকলে এক হয়ে এই উৎসবটা সবাই পালন করবে। সকলেই আমরা একই জায়গায় আছি, একই জায়গায় থাকবো। যাই হোক।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুর পুলিশ জেলার এসডিপিও শ্রী অতীশ বিশ্বাস, জয়নগর এক নম্বর ব্লক জয়েন্ট বিডিও শ্রী তনয় মুখোপাধ্যায়, জেলা পরিষদের সদস্য শ্রী তপন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তুহিন বিশ্বাস এবং জয়নগর থানার আইসি পার্থসারথী পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
শান্ত থাকুন এবং সবাই আপনারা আনন্দ করুন, কিন্তু অন্যের ক্ষতি না করুন। এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার সবাই। সম্মানীয় এসডিপিও সাহেব, আমার ধূসা ফাঁড়ির অফিসার আছেন বড়বাবু, আমাদের তুহিন ভাই আছে, জয়েন্ট সাহেব আছেন এবং আপনারা যারা সামনে আছেন আমাদের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং এলাকার বিভিন্ন ক্লাব এবং এই দোল উৎসব যারা পালন করে, সাহেব এতক্ষণ সবটাই বলেছেন। আমাদের বুঝতে হবে যে আমাদের ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যে পরমতভাবে এই উৎসব আমরা পালন করি এবং শুধু এই উৎসবের সময় অন্য বছর থেকে এবছর আরও একটা নিরাপত্তা আমাদের একান্ত প্রয়োজন এই সময়। এবং বলবেন আপনারা যারা।
আমি এবার আমাদের অত্যন্ত কাছের মানুষ এবং আমাদের বন্ধু স্থানীয় আমাদের বিশিষ্ট সমাজসেবী তুহিনবাবুকে বলবো আপনাদের কিছু বলার জন্য।
দেখুন, আমরা যারা এখানে বসে আছি, যারা সামনে আছেন, আমরা জয়নগর থানার বাসিন্দা। আমরা দীর্ঘদিন ধরে দোল, পূজা, ঈদ সব একসঙ্গেই কাটিয়েছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা দু হাজার চব্বিশে যে দোল উৎসব গেছে সেখানটাও আমাদের সঙ্গে ঈদ ছিল। আমরা এরকমভাবেই মিটিং করেছিলাম এবং পরের দিনকে আইসি সাহেব বলতে বাধ্য হয়েছিল যে জয়নগর থানা কোনো রকম কোনো ইনসিডেন্ট হয়নি, দায়িত্ব নিয়ে আমরা সবাই কিন্তু সেটা পালন করেছি। আমাদের জয়নগরে এই থানার কেন্দ্রিক যে অঞ্চলগুলো আছে, জয়নগরে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়, পরুতে হয়, বারাসাতে হয়, নারায়ণতলা সরবেড়েতে হয়, জাঙ্গালিয়া হয়, সব জায়গায়। কারণ এটা আমাদের পরম্পরা ঐতিহ্য মেনে চলছে। আমরা সেই ঐতিহ্য, সেই পরম্পরায় কোনো রকমভাবে আমরা কিন্তু ব্যাঘাত ঘটাই না, বা যারা সাংগঠনিকভাবে করে তারা কিন্তু করে না।
কিছু জিনিস আমাদের তরফ থেকে আপনাদের জানানো, কিছু আপনাদের তরফ থেকে আমরা জানবো। দেখুন, কম বেশি যারা এখানে বসে আছেন সবাই তিরিশের কাছাকাছি বা তিরিশ পার করে গেছেন এরকম লোক। আপনার মনে পড়ে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে কখনো দোল বা মহরম বা ঈদ বা কালী পুজো তার জন্য এরকম কোঅর্ডিনেশন মিটিং করতে হতো? আমার তো মনে পড়ে না। আমি কোনোদিন, আমিও ছোটবেলা পাড়ায় পুজো করেছি, কোনোদিন এরকম কোনো মিটিংয়ে যাইনি। আপনার মনে পড়ে যে এর আগে কোনোদিনকে দোলের দিনকে রমজান মাস পড়েছে কিনা বা শুক্রবারে নামাজ আছে কিনা আমরা খোঁজ নিয়ে দেখতাম? কারণ সেটা আছে, তারা তাদের মতো করবে, যাদের দোল আছে তারা তাদের মতো করবে। আমাদের কি দরকার পড়তো? পড়তো না। কেন এখন পড়ছে? তার কারণ হচ্ছে আমাদের অসহিষ্ণুতা। আমরা নিজেরাই নিজেদের ধৈর্যটা হারিয়ে ফেলেছি। আমরা প্রত্যেকটা কাজের ধর্মটাকে খুঁজে নিই। যে ছেলেটা টোটো নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, জিজ্ঞেস করে দেখ তো মুসলিম আছে? না না, হিন্দু আছে। যে ছেলেটা মন্দিরের সামনে এসে মাতলামো করছে, দেখো দেখ তো মুসলিম আছে কিনা, ও আচ্ছা না হিন্দুদের ছেলে। বা যে রমজান মাসে ওখানে জোরে মাইক বাজিয়ে যাচ্ছে, যে ছেলেটা দেখতো একবার হিন্দুদের ছেলে কিনা। মানে আমরা আগে ওইটাকে খুঁজে নিই যে এইটা যদি হয় তাহলে আমার একটা সুযোগ থাকবে মারামারি করার, কিছু বলার, যে ওরা করেছে। সমস্যা কোথায় জানেন তো? যারা মিটিংয়ে আসেন, যারা এখানে বসেন, আমি তো নিশ্চিত তারা কেউ ঝগড়া অশান্তি করবে না, বরং তারা পুলিশকে সহযোগিতা করবে। কারণ সরি, যখন আমরা কোথাও গন্ডগোল হবো এদেরকেই পাশে পাবো। সমস্যা এদেরকে নিয়ে নয়, সমস্যা হচ্ছে যারা মিটিংয়ে আসে না বা মিটিংয়ের কি আলোচনা জানতে পারে না।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.